তো চলে এলাম পার্ট 3 নিয়ে। তো যেটা বলছিলাম, আগেকার টিভি ফ্রিজ সবটাই তো বেশিরভাগ স্যামসাংয়েরই হতো। তো সেই ক্ষেত্রে আমি তাড়াতাড়ি শেষ করছি, কারণ ভিডিওর অলরেডি 3টে ভিডিও হয়ে গেছে 5 মিনিটের বেশি। তো সেই অর্থে অনেকে স্যামসাংটাকেই প্রেফার করে বারবার, বিশেষ করে আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছে তারা। তো এছাড়া কিছু আর কি ব্যতিক্রম হিসেবে আমার বেশ কিছু বন্ধুও আছে যারা স্যামসাংকে ভালো বলে, এবং ওপো ভিভো আমার পার্সোনালভাবে ওপো ভিভো ভালো লাগে আর কি। আমি আর এটা বুঝেছি এটা লং লাস্টিং, এবং সবটাই তো শুধু ক্যামেরা দেখে বিচার করা যায় না, শুধু স্টোরেজ দেখে বিচার করা যায় না। আর প্রসেসরের তুমি যে দামে 10,000 টাকায় আমি বলবো ঠিকই ছিল এই ফোনটা, এখন অবধি ঠিকই আছে। এবং সে যেটা যে যাই বলুক, কারণ সবার নিজস্ব মতামতে যে কোনো এক একটা কোম্পানি, এক একটা মডেল, এক একটা ফোন ভালো লাগে, সেদিক দিয়ে আমার ওপো ভিভো। তো যাই হোক, দেখার পর লাস্টে আমি সিদ্ধান্ত নিলাম এটার প্রসেসর, তারপরে ক্যামেরা, স্টোরেজ, দেখলাম যে আমি যেগুলো চাইছি মোটামুটি এই প্রাইসে তো এইটুকু পাওয়া উচিত আমাদের। সেখানে আমাদেরকে এখন যদি বোকা বানানো হয় বা ইত্যাদি নানা রকম এ নিয়ে, অ্যান্ড আমি দোকানে গিয়েই ফার্স্টে বললাম লং লাস্টিং হবে, তো সেখানেও আমাকে গ্যালাক্সি এ সিরিজগুলো এ করা হলো, কিন্তু সেগুলো হাই প্রাইস প্লাস স্টোরেজ কম। তো আমি বললাম যে না, আমি এটাই বাড়ি থেকে দেখে এসেছি অ্যান্ড আমি এটাই নেব। আমি চেয়েছিলাম এফ সিরিজেরটা নিতে, তো পাইনি বলে এম সিরিজের বললে একই, কিন্তু মেন হচ্ছে এটা জুলাইয়ের 7 তারিখ লঞ্চ করেছিল, ওটা জুলাই বা আগস্টের, এটা জুলাই বা এই সেপ্টেম্বরের একই ডেটে আমি যেটা নিয়েছি সেটা। তো এক মাসের তফাতে কী হয়, মেন ব্যাপার হচ্ছে ওতে কোনো একটা কিছু খামতি ছিল যেটা ওরা পরে এটাতে ঠিক করেছে, এটাও আমি জেনে গেছিলাম। এবং জেনে গিয়ে সব দিকটা বিচার করে দেখলাম যে না, এটা নেওয়াই যায়। এবং ফোনেতেও দেখেছিলাম যে এটাকেই বেটার বলছে, তাও আমি ভেবেছিলাম যে ওই একই F34 M34 একই, তাও নিলাম এবং অফারে পেয়েছি। আর একটু কমালেও হতো। যাই হোক, যেটা বলে না, যেটা কপালে ছিল, কপালে স্যামসাং ছিল, স্যামসাংই হলো। এবার ঠাকুরের আশীর্বাদে যেন ফোনটা ঠিকভাবে চলে। এবং মেন প্রবলেম হয়েছে যেটা, যেহেতু অন্যান্য সব ফোনে 44 ওয়াট বা 67 ওয়াটের এখন চার্জার ব্যবহার, সেখানে এটায় 18 না 25 ওয়াটের চার্জার ব্যবহার করা হচ্ছে। তো সেখানে ফার্স্ট যখন আমি ফোনটা নিয়ে এসে চার্জে দিলাম, চার্জার আর ফোন খুব হিট হচ্ছে, তো কিন্তু চার্জটা অনেকক্ষণ লং লাস্টিং করছে আর কি, অনেকক্ষণ থাকছে। তো আমি দোকানে আবার ছুটেছি, বাড়ি এসে চার্জ দিয়ে আবার ব্যাকে গেছি, তো বললো ফ্রিজের গাও তো গরম হয়, তো চার্জ হিট হওয়া তো স্বাভাবিক। আমার তো ভয় হতে শুরু করলো। এবার মনে হচ্ছে ব্যাপারটা নর্মাল, ভয় পাওয়ার কিছু নেই। তো যাই হোক, লাস্ট অবধি। তবে একটা জিনিস যেটা ভেবেছিলাম যে স্যামসাংয়ের ক্যামেরা খুব খারাপ, যেটা আমার এক্সপিরিয়েন্স ছিল, এটা তো স্যামসাং S24 ultra বা এ সিরিজের A55 সেইগুলোর কথা আমি যাচ্ছি না, এমনি এই রেঞ্জেরগুলো আমার ধারণা ছিল ক্যামেরা খুব খারাপ। বলতে কি, মানুষের অরিজিনাল লুকটাই পুরো তুলে ধরে, মানে আমার যদি এখানে একটা মনে হয় সেইটাই পুরো একদম, আর মুখটা একটু কালচে কালচে টাইপের দেখায়, এই মতন আমার ধারণা ছিল। তবে ফটোটা তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই দেখো। আর পয়লা বৈশাখের ভিডিও আসছে, তোমরা দেখো। ফটো কোয়ালিটি কিন্তু আমার মতে খুবই ভালো, এবং নাইট দেখেছি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল, যেটা এখন ট্রেন্ডিংয়ে খুব চলে, তো সবটাই আমার মনে হয়েছে ঠিকঠাক অ্যান্ড ভালো লেগেছে, আমি এটা বলছি। এবার দেখা যাক। আর সবটা এই ফোনে এবার সেট করতে হবে। এই ফোন যতই হোক এই ফোনটার উপর একটা মায়া আমার আছে। আর এর পরেরটা ওয়ান প্লাস, আমি নিজের টাকায় কিনবো, ওয়ান প্লাস হোক বা ওপো হোক ভিভো হোক। আমি এখনও ওপো ভিভোতে আটকে, স্যামসাং বা আদার এগুলো ব্যবহার করার পরেও এখন আমার ওপোটা ইচ্ছে, তো সেটা নিজের ইনকামে কিনবো। যতই হোক নিজের স্কলারশিপ, কিন্তু সেটা তো এই কাজে খরচা করার ইচ্ছা ছিল না, তার মায়ের কাছ থেকে চেয়েই নেওয়া হয়েছে এবং মাও বুঝতে পেরেছে। তার মেন কারণ হচ্ছে মায়ের যে ছোটো কিপ্যাড ফোনটা ছিল নোকিয়ার, মা নিয়ে বেরিয়েছে আর কি, তো সেটা খারাপ হয়ে গেছে, চার্জ হচ্ছে না, ব্যাটারি খারাপ, ব্যাটারি সারানোর পর আবার খারাপ। তো মায়েরও ফোনটা চেঞ্জ করার ইচ্ছে ছিল, তো মাকে এই ফোনটা দিয়ে দেবো, ওপোটা। তো মাও সব টুকটাক শিখে যাবে, হোয়াটসঅ্যাপ, ইউটিউব তো দেখতে পারে সবটাই আর কি। আর আমার কাছেও একটা থাকবে, সুবিধাই হবে, যেটা আগে অসুবিধা তো কলেজে গেলে ফোন করলে পেতাম না, বা কেউ ফোন করলে আমারটাই করতো, আমি কলেজে থাকতাম 9:30 থেকে 4টে, এবার ওইভাবে তো হয় না না সবটা, তো এই ফোনে সবটা কনভার্ট করে নেবো ওই ফোনে আর কি। তো এইটা বলার জন্যই আমি আরও ভিডিওটা বানালাম, আজকে ভিডিওটা আপলোড দেবো। তো আমি এই ফোনটা নিয়ে মানে ভালো হলো না খারাপ হলো তোমরা অবশ্যই জানিও। এই ভিডিওটা প্রায় 5 মিনিট হয়ে গেল, পুরো 5 মিনিট। আর তোমরা কারা কারা এইগুলো ইউজ করছো বা এক্সপিরিয়েন্স আছে স্যামসাং সম্বন্ধে, তবে হ্যাঁ এটার ব্যাটারিটা কিন্তু 6000 mAh ঠিকই আছে। তো অবশ্যই তোমরাও যার যার মতামত কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ফোনটা কেমন লাগলো সেটাও জানিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা একটু প্লিজ চেক আউট করে দেখে নিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা। আর পার্ট 1 পার্ট 2টাও অ্যান্ড আরেকটা যে পার্টের ফোনের আনবক্সিং অ্যান্ড রিভিউ আছে সেটাও দেখে নিও।